কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাই একটু জয়েন হয়ে যাও, সবাইকে welcome. কেমন আছো সবাই? এদিকে আসো, রেখে দাও ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিও। তোমার বোতলটাও ভরে রেখে দাও। সবাইকে শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? সবাইকে welcome, সবাই একটু জয়েন হয়ে যাও। গুড ইভিনিং দিদি, গুড ইভিনিং ভাই, কেমন আছো? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই তোমাকে, কেমন আছো? আমাদের দেখবি আর তোরা জ্বলবি, যারা টপে বসে এসে বসে থাকবি। হুম, এটা আমার দিদি আর আমি দিদির ভাই, বুঝে বুঝেছিস? হ্যাঁ, পাপাইয়ের দিদি মামাই আর মামাইয়ের ভাই পাপাই, এটাই এখন সবাই জেনে গেছে। বুঝে বুঝেছো ভাই? মামাইয়ের ভাই পাপাই আর পাপাইয়ের দিদি মামাই, আর কেউ কিছু জানে না, সব এটাই জানে। এই সুন্দর ফুলের মতো সম্পর্কটাকে যারা সুন্দরভাবে মেনে নিয়েছে তো তারা ঠিক আছে, আর যারা মন থেকে মানতে পারেনি, হিংসে জ্বলছে, তারাই ফালতু কথা বলবে। তো যারা যারা টপে আছো সবাইকে welcome, সবাইকে শুভ সন্ধ্যা, সবাইকে গুড ইভিনিং। কেমন আছো সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানাই। সবাই জয়েন হয়ে যাও। যারা যারা ফার্স্ট এসেছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ফুলের তোড়া নেই, না হলে ফুলের তোড়া নিয়ে বরণ করে নিতাম। তার জন্য বলি সবাই জয়েন হয়ে যাও, সবাই কথা বলো। কে কোথা থেকে বলছো, কেমন আছো, কোথা থেকে দেখছো, কি করছো বলো। সবার সাথেই তো গল্প করতে আসা না, শুধু টপে এসে দৌড়াদৌড়ি করে তো লাভ নেই, আর ড্রেস জামা চেঞ্জ করে করেও লাভ নেই।
ধুতি পরেও পরিচয় দেওয়া যায়, লুঙ্গি পরেও পরিচয় দেওয়া যায়। তার জন্য যে যাই পরে এসেছো সবাই সুন্দর সুন্দর কমেন্টস করো। হে দিদি, আমি ভালো আছি। আচ্ছা, কোথায় আছো ভাই? ঘরে এসে গেছো? টপ থ্রি, আগে ছিল টপ সেভেন, তারপর ছিল ফোর, এবার হলো থ্রি। আর গাছের ডালে বসে থাকলে এখন রাতের বেলা পরে আবার ভূত পেরোতে আক্রমণ করবে। আক্রম বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন জানাই তোমাকে। আচ্ছা, এই কথাটা হেব্বি কথাটা না বললেও পারো। আগে নারীদেরকে সম্মান করতে শিখো, কেননা আমি যেরকম তোমার ঘরে তোমার মা আছে, দিদি আছে, ভাই আছে, সরি বৌদি আছে, বোন আছে, ওদেরকে যদি কেউ বলে হেব্বি লাগছে তোমাকে, সেটা কিন্তু তুমি ভালো লাগবে না। তার জন্য সবার ঘরে যেহেতু মা বোন দিদি আছে, তার জন্য মেয়েদেরকে সম্মান করে কথা বলো। সুন্দর লাগছে, ভালো লাগছে সেগুলা বলো, হেব্বি কথাটা আবার কি? সেটা কিন্তু ভালো মানুষের পরিচয় দেয় না। তার জন্য বলে দিয়েছো বলে দিয়েছো, নেক্সট টাইম কাউকে এরকম বলো না, বুঝেছো? কেননা তুমিও আকাশ থেকে অনলাইন থেকে টপকনি, তুমিও তোমার মায়ের গর্ভে ধারণ করেই এসেছো এই পৃথিবীর বুকে, বুঝেছো? আর যে এখানে এসে হেব্বি লিখছো না, সেই মায়ের থেকেই সব কিছু শিখেছো, মায়ের মুখটুকুই আগে দেখেছো, মাকেই হেব্বি লেগেছিল আগে। তার জন্য নারীকে আগে সম্মান করতে শিখো, আর না হলে যে অবস্থা চলবে চলছে সবাই কিন্তু পিষে দেবে। এখন যেরকম পরিস্থিতি চলছে পিষে দেবে। ওদের সব আত্মীয় বৌদি আত্মীয় স্বজন ইয়েলো গমন করেছে। দিদি আমার এত টেনশন হয়েছিল, পুরো গা হাত পা কাঁপছে। কার কার কথা বলছো ভাই? আমারও তো এখন টেনশন হচ্ছে, কার কথা বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না, কার কথা বলছো? হাই হ্যালো, সবাই কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
না, এর আগে যে এই দুটো কমেন্টসের আগে যে একটা কমেন্টস করেছো আত্মীয় স্বজন, এটা কি বলেছো? কার কথা বলেছো, কাদের? যারা যারা আছো সবাই সুন্দর সুন্দর কমেন্টস করো, কে কোথা থেকে বলছো বলো, কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে বলো। সবাইকে শুভ সন্ধ্যা। ওরা গিয়ে বলছে, আমি তোমার কথা বুঝতে পারছি না। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই তোমাকে। সেদিন যে কথাটা হচ্ছিল, গিয়ে গিয়ে যে সব জায়গায় বলছিল সেই কথাটা বলছো নাকি ভাই? আত্মীয় স্বজন সেটা কি বলেছো আমি কিছু বুঝতে পারছি না, সব গুলিয়ে যাচ্ছে। ও আচ্ছা, সেগুলা নিয়ে টেনশন করবে না, আমি আগেও বলেছি, এখনো বলছি, আবারও বলবো। আরে আমাকে নিয়ে বলছো বলুক। ও আচ্ছা, বুঝতে পেরেছি। আমাকে চিনতে পারলে না? না চিনতে পারিনি তো। কোথা থেকে বলছো, কেমন আছো বলো, কি নাম তোমার? কি নাম তোমার? কোথা থেকে বলছো, কেমন আছো? আজ এসে যদি আবার অনেক দিন পরে আসো তাহলে তো চিনতে পারবো না, না? তার জন্য কোথা থেকে বলছো, কেমন আছো বলো, কি নাম তোমার? মালদা, ও আচ্ছা। কি নাম বলেছিলে যেন তোমার? বলো তো কি নাম বলেছিলে? বাড়ির সবাই কেমন আছে? কি করছো?
আরেকটা আছে তো, ওইটা নাও। ওইটা কি মা বাবা রেখেছে নাকি, নাকি দিদি রেখেছে, দাদা রেখেছে, কে রেখেছে? নিশ্চয়ই তুমি অনলাইন থেকে আসোনি, মায়ের মুখ থেকে এসেছো। সেটা কি মা রেখেছে না বাবা রেখেছে না দাদা দিদি রেখেছে, কে রেখেছে? নাকি এই সমাজ রেখেছে তোমাকে? সুজয়, বাহ, তাহলে এটা বলছো কেন? এই সমাজ যদি রেখে থাকে তাহলে তো আমি আমিও তোমাকে এখানে রাখবো না। তার জন্য আগে জিজ্ঞাসা করে নিলাম কে রেখেছে এই নাম। এত সুন্দর নাম তোমার সুজয়, তারপর এই আলতু ফালতু নামগুলা বলছো কেন? সেগুলা তো মা বাবা শুনলে ভীষণ কষ্ট পাবে না? তোমার মা তোমাকে কত কষ্ট করে বড় করেছে, তারপর তুমি সবার কাছে গিয়ে বলছো এরকম, সেটা তো ঠিক নয়। কেমন আছো জয়টু? বাড়ির সবাই কেমন আছে সুজয়? আর যদি আমার তোমার কাছে একটা অনুরোধ, যদি পারো এই নামটা চেঞ্জ করে নিও, অনুরোধ করে বলছি। কেননা বাবা মা তো দেখছে না এখানে, আমি তো দেখছি। নিশ্চয়ই তোমার দিদির মতো হই বা বৌদির মতো হই, যে কোনো তোমার তোমার ডিপি থেকে মনে হচ্ছে তোমার বয়স থেকে আমার বয়সটা একটু বেশি আছে, তার জন্য বলে দিলাম। বৌদিকে কেউ রাগাবে না। না রাগাইনি, রাগাবে, রাগানো কি অত সহজ? কেমন আছো বলো? সবাইকে সুন্দর একটা সুযোগ দেওয়া উচিত, সে যত খারাপ হোক ভালো হোক, ঠিক আছে? কি করছো? সবাইকে কিন্তু সুযোগ দেওয়া উচিত, কেউ যাতে বলতে না পারে যে আমাকে আমাকে সুযোগ দেওয়া হয়নি। তার জন্য সবাইকে আমি সুন্দর করে একটা সুযোগ দেই। তো সুন্দর করে সেটা নেবার না নেবার দায়িত্বটা যে সামনের জনের, কিন্তু আমার দায়িত্বটা হচ্ছে সুন্দর করে সুযোগ দেওয়ার। সব বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা, খুব ভালো লাগছে সুজয়, তুমি জয়েন করেছো। তো কি করছো এখন? ডিনার করেছো? মটকা গরম করো না, আচ্ছা। গটি গরম, গটি গরম।
তো কোথায় দৌড়াদৌড়ি করছিলে জয়টু? পাপাই ভাই কি করছো? চা গরম খাচ্ছ নাকি? চায়ে গরম, চায়ে গরম। শিয়ালদা থেকে এসে দেখা করবি, কার কত দম আছে দেখা যাবে। বাবা, মিঠুন মাইতি, আর কেমন আছেন সবাই? আচ্ছা, তুমি কেমন আছো বলো আগে, কোথা থেকে বলছো? তুমি কেমন আছো? কেমন আছেন বৌদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো? সুজয় হয়তো মনে হয় ষষ্ঠীর খাতা থেকে নাম চেঞ্জ করতে গিয়েছে। রাতে সোনালি আলোয় মনের জানালা খুলে দেখো আজকে রাতটা কত সুন্দর। Good night. হ্যাঁ, রাতটা তো খুবই সুন্দর হয়, জ্যোৎস্না ভরা আকাশ, খুব সুন্দর। সালিমুল্লাহ চৌধুরী, কেমন আছো সালিমুল্লাহ চৌধুরী? অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন তোমাকে। ভালো। আচ্ছা, বাড়ির সবাই কেমন আছে? মিঠুন, কোথা থেকে বলছো? <laughs> আচ্ছা, তাই? তাই নাকি? কখনো বুঝবেও না। আমার ডিনার হয়ে গেছে, তোমার হয়েছে? না সুজয়, এখনো আমার হয়নি, এই তো লাইভটা শেষ করে তারপর খাবো। তো ডিনারে আজ কি ছিল? আমি কাঁথি থেকে বলছি। আচ্ছা, thank you. কেমন আছো? জানি না কিভাবে তোমার দেখা পাবো, জানি না কিভাবে তোমাকে কাছে পাবো, জানি না কতটা আপন ভাবো তুমি আমায়, শুধু জানি এই অবুঝ মনটা অনেক মিস করে তোমায়। বাহ বাহ বাহ, क्या बात है, ইতনা সুন্দর শায়রি হে, খুব সুন্দর লিখেছো। আমি বসে আছি, চা একটু পরে খাবো। আচ্ছা, খেও ভাই। জয়টু হি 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 করে হাসছে, কি সুন্দর জয়টুর জিভ লাল, মনে হচ্ছে ঝাল খেয়েছে বেশি, তার জন্য জিভ লাল হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়? আমি ত্রিপুরা থেকে বলছি। মিঠুন, তুমি কোথা থেকে বলছো? বৌদি খুব রাগী। আচ্ছা, কি খেয়েছো আজ? লঙ্কা খেয়েছো নাকি? হ্যাঁ, জিহ্বাটা একদম লাল হয়ে আছে। কি খেয়েছো? পাপাই ভাই আছো? অভিজিৎ ভাই কি করছে, ঘুমাচ্ছে নাকি অরুণ কাকার দোকানে? ঠান্ডা লাগেছে বলে চায়ের গরম খেয়ে খেয়ে। বেঙ্গল থেকে বলছি। আচ্ছা, সুজয় কোথায় গেল? ডিনার করে ঘুমিয়ে পড়েছে নাকি সুজয়? বেঙ্গল থেকে। আচ্ছা, ডিনার হয়ে গেছে নাকি? জল খেয়েছো তুমি? খাবে পানি? পানি খাবো, জল নয়, পানি। ডাল, পটল ভাজা, মাছ, সবজি। বা, আজ তো সানডে, প্রত্যেক বাঙালির ঘরে ঘরে কিন্তু মাছ, মাংস, ডিম। অনেকে আবার রোববার দিন নিরামিষও খেয়ে থাকে। আজ তো কিছু না কিছু কারুর ঘরে ভালো রান্না হয়েছে। পানি পুরি, হুম, পানি, জল নয়, পানি খাবো। পাপাই ভাই, পানি খাবা? গরম পানি। অভিজিৎ ভাইকে বলো একটু গরম পানি খাওয়ার জন্য, তাহলে গলা ব্যথা, কাশি কমে যাবে। গরম জল নয়, গরম পানি। হ্যাঁ, ত্রিপুরাতে ঘুরতে যাব। আচ্ছা, আসো আসো, আমাদের সুন্দর ত্রিপুরা ঘুরে যাও। মিষ্টি খাবে? হুম, মিষ্টি এনেছো নাকি? নাকি ঝাল খেয়ে এখন মিষ্টি খাচ্ছ বসে বসে? তোমার নাম কি? আমার নাম, আমার চ্যানেলের নাম যা তা আমার নাম mamai. Tripura West Bengal. Tripura আর কে যেন মাথা মোটায় বলেছিল জয়টু, ত্রিপুরা বাংলাদেশ নাকি পানি, পানির দেশের মানুষে বলেছিল যে বা ত্রিপুরা বাংলাদেশ নাকি। আমি ভাবতাম একমাত্র জয়টু এই মাথা মোটা, এখন দেখছি জয়টুর থেকে আরো বড় মাথা মোটারা ঘুরে বেড়াচ্ছে খুলে আম। আমি জল খাবো, পানি খাবা না? ভাই, পানি খাবা না? পায়েল দিদির ওখানে সেই বদমাসটা ঢুকে আমার নামে যারা বলছে সেখানে অভিজিৎ আছে, কমেন্টস করছে এই বদমাসের সঙ্গে। তাই অভিজিতেরও তো খেয়ে দিয়ে কাজ নেই, আর কি করবে বলো? কেননা আর আর কি বলবো, আর তো আমার বলার মতো কোনো কথা খুঁজে পাচ্ছি না ভাই। যতই বলি না কেন তোমাদেরকে, তোমাদের মস্তিষ্কে যা বিরাজ করছে সেটাই করবে তোমরা। দুবাই লাইক ডান, আচ্ছা করেছো, বহুত বহুত শুক্রিয়া। তো ডিনার করেছো জয়টু?
তো অভিজিৎ ভাইকে বলো একটু ঠান্ডা পানি খাও, গরম পানি খাও, খেয়ে ওখান থেকে চলে এসো অরুণ কাকুর দোকানে, এখানে একটু বসে রেস্ট নাও। ওই পানির দেশেই থাকে পানির মানুষ। হুম, বেশি পানিতে থেকে পানি পানি হয়ে গেছে তো, তার জন্য এরকম মাথা মোটামি করছে সবার লাইভে গিয়ে। তো ওদের সঙ্গে সবাই মাথা মোটা হয়ে গেলে তো চলবে না। আমি ভালো আমি ভালো বলে কি মাইক নিয়ে বেরিয়ে কি ভালো হওয়া যাবে? কখনো যাবে না। তারপর আমি ভালো আমার গুণে আমার কর্মে, সেটা লোকজন দেখতে পাবে। আমি বলে কি হব? আর আমি খারাপ আমি খারাপ সেটা লোকজন বললেও আমি খারাপ হয়ে যাব না। হ্যাঁ, রুটি আলু ভাজা। তুমি কি খাবা? আমি কিছুই রান্না করিনি, মনে হয় না আজ রাতে কিছু রান্না করব, খাবো। এতই খাওয়ার একদম ইচ্ছে নেই। তোমার মুখটা খুব সুন্দর লাগছে, কিন্তু কিছু একটা অভাব লাগছে। আচ্ছা, আমার কোনো অভাব নেই। মায়ের মুখটাতে গিয়ে দেখো মিঠুন, কোনো অভাব আছে কিনা। আমার অভাবটা না দেখে মায়ের মুখটা কানায় গিয়ে যদি সারাদিনে বলো মাগো তোমার মুখটা একটু দেখি, তো তখন বুঝতে পারবে মায়ের কিসের অভাব। আমার অভাব দেখার জন্য আমার ঘরে প্রচুর লোক আছে, বুঝেছো? এখানে আমার অভাব দেখাতে কারো কাছে বসিনি। তার জন্য মা, দিদি, বৌদিদেরকে গিয়ে দেখো ওদের মুখে কোনো অভাব আছে কিনা, সেটা পারলে একটু পূরণ করে দিও। বিশেষ করে মাদের, মাদের জীবনটা অনেক কষ্টের। যদি পারো অভাব এক পার্সেন্ট হলেও মিটিয়ে দিও। কি করবে দিদি বলো? আমার নামে বলতে পাপাই কিছু করেনি, তো আমি তো একই কথা বলছি। ডক্টর দেখাবে তুমি, তাই? আচ্ছা। অভিজিৎ বলছে মেন আইডি নিয়ে আসতে, তখন পায়েল দিদি বলছে হ্যাঁ ওই অভিজিৎ মেন আইডি নিয়ে আসতে বলছে, আমার কথা বিশ্বাস করবে। বৌদির শরীর খারাপ। হুম। আমার প্রতিজ্ঞা নিয়েছি দিদি, ওকে ওই আইডি ছাড়া করব। জয়টু খুব ঘুম পাচ্ছে বুঝেছো, আজ খাওয়া দাওয়াটা একটু হয়েছে অতিরিক্ত রিচ। আমি ওটা বলিনি তো কি বলেছো? যে কোনো কথারই কথাই বলো, অভাব, অভাব জিনিসটা অনেক কিছু বোঝায়, বুঝেছো? তার জন্য কারুর মুখের অভাব দেখে কি করবা বলো? কারুর মুখের অভাব দেখে তো আর কিছু হবে না। করা যাবে শুধু ঘরের মা বোনদের মুখের অভাব যদি দেখা যায় তাই একটু মেটানো যাবে, আর কারুর মেটানো যাবে না। তো তার জন্য সেগুলা দেখেও কোনো লাভ নেই।
তুমি ডায়লগ দিবা না, ডায়লগ না, এটাই সত্যি কথা। কাকিমা যে এত সুন্দর সুন্দর ডেইলি আলু ভাজা, আলু পোস্ত, আলু সেদ্ধ, আলু ভর্তা, আলুর দম করে করে খাওয়ায়, একবার কাকিমাকে গিয়ে জিজ্ঞাসা করো, মা তোমার কি কোনো কিছু অভাব আছে? অভাবটা শুধু টাকা পয়সা দিয়ে মেটানো যায় না ভাই, সরি জয়টু। তার জন্য মার মায়ের মাকে গিয়ে একবার হলেও জিজ্ঞাসা করো, মায়ের মুখটা দেখে একটু বোঝার চেষ্টা করো, তখন বুঝবা বৌদি ডায়লগ দিচ্ছে নাকি। একদিন বেশি ভালো মন্দ খেলে কিছু হবে না, একসাথে তো এত কিছু খাই না ভাই। তার উপরে মাটন খেয়েছি, ইলিশ মাছ খেয়েছি, কাতলা মাছ খেয়েছি, রিচ খেয়েছি প্রচুর পরিমাণে। এত কিছু তো খাই না দিদি একসাথে, বুঝতেই পারছো। রাতে একটু ঘুমানোর সময় যদি একটু গরম জল খেয়ে নিও আজকে অল্প করে। আজ মনে হয় না কিছু খাবো, ভাত তো খাবোই না, তোমার ভাগ্নেও কিছু খাবে না। এমডি ফারুক, কি করব কি করি একটু সময় দেখো বসো, তাহলে বুঝতে পারবা। অভাব সবার জীবনে আছে, তাই অভাবের কথা কি আর শুনবো। হ্যাঁ সেটাই। তোমার কপালে একটা টিপ থাকলে ভালো হতো। আচ্ছা আচ্ছা, নেক্সট দিন লাগিয়ে আসবো, সেটা অবশ্যই লাগাতে পারবো। ঠিক বলেছো বৌদি, U R right বৌদি। হ্যাঁ, মাদের কত অভাব থাকে জানো, কেননা একটা মা কিন্তু পুরো দুনিয়া ছেড়ে এসে আর একটা দুনিয়া বসায়। তার জন্য মায়েদের অভাবের কখনো শেষ হয় না, সে যতই সুখে থাক, হ্যাঁ তারপরেও অভাব থাকে। কেউ কি মায়ের বাবার জায়গায় যেতে পারবে, ভাইয়ের জায়গায় যেতে পারবে? কেউ যেতে পারবে না। কিন্তু সন্তানরা চাইলে কিন্তু অনেকটা মায়ের অনেক কিছু মিটিয়ে দিতে পারে। একটা বয়সের পর বাবা মায়ের ভালোবাসাটুকু সন্তানের মাঝেই খুঁজে পায়। তো সেগুলো আমার মা বাবার কাছে আমি বুঝতে পারি। হ্যাঁ বুঝতে পারি, কেননা কি বলবো, আমার মা যখন আমার কাছে আসে অনেকটাই শান্তি পায়। হ্যাঁ সে মা আমার মা যে খুব কষ্টে আছে, অভাবে আছে সেটা কিন্তু নয়, কিন্তু একাকিত্ব আছে, সবার কথা মনে পড়ে, সবার কাছে থাকতে পারে না, সেটাও কিন্তু একটা অভাব আছে। তো সবার মা বাবারই একটা না একটা অভাব আছে, সেগুলা সবাই একটু দেখো। কেননা বৃদ্ধ বয়সে মা বাবাদের মন হয়ে যায় শিশুদের মতো। শিশুরা যেমন একা থাকতে চায় না, সবার সাথে থাকতে চায়, হাসি খুশিতে থাকতে চায়, মা বাবাও কিন্তু একটা বয়সের পর এরকম শিশুদের মতো হয়ে যায়।
তো কেউ কিছু মনে করো না, আমি কাউকে ভাষণ শোনাচ্ছি না, যেগুলো বাস্তব কথা একটু বলছি আর কি। কি বলছো দিদি? অনেক কিছু বলে দিয়েছি, আর বলার মতো শরীরে এনার্জি নেই, ঘুম পাচ্ছে। গ্রিন টি খাওয়া হয়ে গেছে। আচ্ছা, এবার আমিও আসবো ভাই, আর ভালো লাগছে না আজ। জয়টু, যাও গিয়ে আলু পোস্ত, আলু সিদ্ধ, আলু মাখা, আলুর দম খেয়ে শুয়ে পড়ো। আর যারা যারা এসেছো, যারা যারা এখনো ডিনার করোনি, যাও গিয়ে ডিনার করে নাও, করে ঘুমিয়ে পড়ো। আর না হলে নাচানাচি করো, খেয়ে দিয়ে আর কি করবে। গুড নাইট বৌদি। হ্যাঁ, গুড নাইট জয়টু। বদমাশগুলোর জন্য আমার শরীরটা খারাপ হলো, ওই বদমাশগুলোকে পেলেও পুরো মেরে ফেলতাম। নিজেকে নিজেকেই নিজেই ঠিক করতে হবে ভাই। দিদি তো একটু সময় বুঝিয়ে বলবো, সবাই একটু সময় বুঝিয়ে বলবে, কিন্তু নিজের মন মানসিকতাকে বুঝ দিতে হবে নিজেই। তার জন্য সেই সব দিকে কান দিও না, বা আগেও বলছি এখনও বলছি। নাচানাচি করব, হ্যাঁ নাচানাচি করো, খেয়ে দিয়ে যদি কাজ না থাকে তো নাচানাচি করবে। তো সবাইকে গুড নাইট, যারা যারা জয়েন করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই, টাটা, গুড নাইট। পাপাই ভাই গুড নাইট, চিন্তা করো না ভাই, ভালো থেকো।